এই পৃথিবীতে এমন কিছু আত্মা আছে যারা মৃত্যুর পরও শান্তি পায় না। আজ আমি তোমাকে শোনাব এমন এক আত্মার গল্প, যার কান্না আজও মাঝরাতে শোনা যায়। একটা ছোট গ্রাম, নাম রামনগর। গ্রামের প্রান্তে ছিল একটা পুরনো পুকুর। লোকেরা বলে পুকুরটার জল অভিশপ্ত। বছর পাঁচেক আগে সেখানে আত্মহত্যা করেছিল মিতালি নামের এক মেয়ে। নিজের প্রেমিকের বিশ্বাসঘাতকতার কারণে সে নিজের জীবন শেষ করে দেয়। তারপর থেকে প্রতিদিন রাত বারোটায় পুকুরের ধারে শোনা যেত মেয়ের কান্না, আমাকে ফেরত দে, আমার ভালোবাসা ফেরত দে। এক রাতে গ্রামের এক তরুণ, রাজীব, সাহস করে গেল সেই পুকুরের ধারে। হাতে ছিল একটা ছোট টর্চ। চারপাশে গা ছমছমে অন্ধকার। হঠাৎ রাজীবের কানে ভেসে এল পানির ছলছল শব্দ। সে টর্চের আলো পুকুরে ফেলতেই দেখল পানিতে ভাসছে একটা লাল শাড়ি। হাওয়া একদম নেই, অথচ শাড়িটা আস্তে আস্তে নড়ছে। রাজীব অবাক হয়ে তাকিয়ে আছে। ঠিক তখনই শাড়ির নিচ থেকে ধীরে ধীরে ভেসে উঠল একটা সাদা মুখ। লম্বা চুলে ঢাকা, চোখ দুটো রক্তলাল, মুখে বিকট হাসি। রাজীবের শরীর ঠান্ডা হয়ে গেল। মেয়েটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে আর কাঁদতে কাঁদতে বলছে, তুমি তুমিও কি আমাকে ছেড়ে চলে যাবে? রাজীব চিৎকার করতে গেল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বেরোল না। সে দৌড়াতে চেষ্টা করল, কিন্তু পা নড়ল না। মেয়েটার মুখ এখন একদম কাছে, তার ঠোঁট ফাঁক হয়ে আছে, ভেতরটা পুরো অন্ধকার, আর সেই অন্ধকার থেকে আসছে ঠান্ডা বাতাসের ঝাপটা। পরদিন সকালে গ্রামের মানুষ পুকুরের পাশে রাজীবের টর্চটা খুঁজে পায়। টর্চের কাঁচে আটকে ছিল একটা লম্বা কালো চুল, কিন্তু রাজীবকে আর কেউ কোনোদিন খুঁজে পায়নি। সেই দিন থেকে আজও কেউ রাত বারোটার পর রামনগরের পুকুরের ধারে যায় না, কারণ মাঝরাতে এখনও কেউ না কেউ শোনে একটা মেয়ের কণ্ঠ দূর থেকে ভেসে আসছে কান্নার সঙ্গে, আমাকে ফেরত দে, আমার ভালোবাসা ফেরত দে। আর সেই কান্নার সঙ্গে হাওয়ায় ভেসে আসে শীতল একটা গন্ধ, যেন মৃত্যুর থেকেও ঠান্ডা কিছু এখনো জীবিত আছে এই পৃথিবীতে।